আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা দশ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়বেন সদ্য পদত্যাগী উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। নিজের ফেসবুক পেজে এক ভিডিও বার্তায় এ ঘোষণা দেন তিনি। আরও জানাচ্ছেন মেহেদী হাসান।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।
নির্বাচনের তফসিল ঘোষণার আগের দিনই পদত্যাগ করেন সরকারের দুই ছাত্র উপদেষ্টা। তখনই স্পষ্ট হয়ে যায় আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন তারা। তবে কোন রাজনৈতিক দলের হয়ে লড়বেন বিষয়টি তখনও স্পষ্ট করেননি। শুক্রবার নিজের ফেসবুক পেজে নতুন ভিডিও বার্তা নিয়ে হাজির হন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সেখানে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নেওয়ার বিষয়টি স্পষ্ট করেন তিনি।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমি ধানমন্ডি, কলাবাগান, হাজারীবাগ, নিউ মার্কেট এবং কামরাঙ্গীরচরের একাংশ নিয়ে গঠিত ঢাকা দশ সংসদীয় আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়াচ্ছি।
এনসিপি থেকে প্রার্থী হওয়ার গুঞ্জন থাকলেও শেষ পর্যন্ত কেন কোনো রাজনৈতিক দলে গেলেন না তারও ব্যাখ্যা দেন তিনি।
নতুন বাংলাদেশ বিনির্মাণ স্বপ্নের বাস্তবায়ন ধরে চলে আসলাম নির্বাচনের রাজনীতি প্রতিটি নাগরিকের জন্য বড় কোনো রাজনৈতিক দলের পৃষ্ঠপোষকতা, অসংখ্য নিবেদিত কর্মী, প্রচলিত ব্যবস্থায় প্রয়োজনীয় অর্থ কোনোটাই আমার নেই। আপনাদের সহযোগিতা, সমর্থনই আমার একমাত্র অবলম্বন এবং আমার দায়বদ্ধতাও থাকবে শুধুমাত্র আপনাদের প্রতি।
গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান জানান আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
গণভোটে হ্যাঁ ভোট দিন।
মেহেদী হাসান, একুশে টেলিভিশন, ঢাকা।
করার সুযোগ এসেছে দীর্ঘ।